নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি সম্পর্কে। প্রায় 8 মাস পরে রাশি চক্রে বিরাট পরিবর্তন শুরু হতে চলেছে। তৈরি হচ্ছে একাধিক শুভগ্রহের পরিবর্তন, সেই নিয়ে আজকের এপিসোড। সেই সাথে থাকবে নাক্ষত্রিক আলোচনা, তাই পুরো ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। তবে তার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন সেই সব ব্যক্তিরা অবিলম্বে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। এছাড়া যাদের পরিবারে প্রচুর আর্থিক সমস্যা, চাকরি বা কর্ম নিয়ে ভীষণ চিন্তা, কোর্ট কেস ইত্যাদির মধ্যে যারা জড়িয়ে পড়েছেন সেই সকল ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে ভাগ্য বিচার করে থাকি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমার অনলাইন ফিস মাত্র 501 টাকা। বুকিংয়ের পরে আপনার নাম, ডেট অফ বার্থ, জন্মের সময়, জন্মস্থান অবশ্যই পাঠাবেন এবং তারই উপর ভিত্তি করে 24 ঘন্টার মধ্যে ভাগ্যফল জানিয়ে দেওয়া হবে। ততক্ষণে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে আজকের অনুষ্ঠান শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় বৃশ্চিক রাশি। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত। প্রায় 8 মাস পরে রাশি চক্রে বিরাট ভাগ্যের পরিবর্তন শুরু হতে চলেছে। এতদিন পর পর বেশ কয়েকটি ভিডিও আপনাদের সামনে প্রকাশ করেছি, যেখানে শুধুমাত্র নেগেটিভিটি আলোচনা আমাদের মধ্যে উঠে এসেছিল। সত্যি সিচুয়েশান সেই রকমই ছিল। আপনারা ইউটিউবে বিভিন্ন জ্যোতিষীর কথাগুলো শুনেছেন হয়তো, সকলেই একটাই কথা বলেছিল, এবার বছরটা ভীষণ ভীষণ ভালো যেতে চলেছে। কিন্তু আসলে সেটা একেবারেই ঘটেনি। এবার কিন্তু অল্প দিনের জন্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই পজিটিভ ভাইসের সূত্রপাত হবে বৃহস্পতি শুক্র মহাযোগের ফলে। বেশ কিছু মানুষের গ্রহ অবস্থান ভালো ছিল, সেই কারণে তাদের ক্ষেত্রে অনেক ভালো ঘটনা ঘটেছে। কিন্তু সাধারণ মানুষ তাদের জীবনে নেগেটিভিটির অভাব ঘটেনি। সমস্ত নেগেটিভিটির মধ্যে আসবে আশার আলো সৃষ্টি করবার জন্য বেশ কয়েকটি যোগ সৃষ্টি হতে দেখতে পাচ্ছি। গ্রহরা এই মুহূর্তে ভালো ফল দিতে চলেছে। আমরা এতদিন যে টাফ সিচুয়েশনের মধ্যে ছিলাম, এবার কিন্তু ধীরে ধীরে মানসিক সমস্যাগুলোকে কন্ট্রোল করে আরেকটু ভালো থাকবো, তার একটা স্বস্তি ফিরে আসতে চলেছে। ব্যবসা শুরু করবেন, ব্যবসাটাকে বড় করে তোলার পরিকল্পনা করছেন, লোন পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছেন, কিন্তু সেই লোনটা রিজেক্ট হয়ে গেল। এর কারণে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হলো, ব্যবসাটাকে আবার ছোট করে শুরু করতে হলো। কিন্তু এই পরিশ্রমের ফলে আবার ব্যবসাটা দাঁড়িয়ে গেল। এর জন্য যে মানসিক শান্তি, যে কম পরিশ্রমে ব্যবসাটা শুরু করা যেত, সেটা হলো না। এর ফলে এই যে তিনি লোন পেলেন না, এর ফলে তাকে পরিশ্রম বাড়াতে হলো। কিন্তু আলটিমেটলি কী হলো, তার উপরে যে ঋণের বোঝা চাপানোর কথা ছিল সেটা চাপলো না, তাকে পরিশ্রমটা করতে হলো। তাহলে এটা নেগেটিভিটি অবশ্যই খারাপ হলো, লোনটা তিনি পেলেন না, মনের মধ্যে কষ্ট পেলেন।
ভালোভাবে ব্যবসাটাকে শুরু করতে পারতেন, কিন্তু সেটাকে ছোট করে শুরু করতে হলো। আলটিমেটলি এটা নেগেটিভই হলো না, বরং পজিটিভিটি হলো। তার মধ্যে বাড়ল আত্মনির্ভরশীলতা, তার উপরে ঋণের বোঝা সেটা কমলো। ব্যবসা বড় হলে আবার ঋণের কথা ভাবা যাবে। সুতরাং এই যে নেগেটিভিটির মধ্যে পজিটিভিটি, এটা কিন্তু বাড়তে শুরু করেছে। বৃশ্চিক রাশির মানুষদের জন্য কয়েকটি বড় যোগ তাদের কিন্তু ডেভেলপমেন্ট করতে চলেছে। তার মধ্যে নেগেটিভিটি রয়েছে। চতুর্থে রাহু অবস্থান, পঞ্চমে শনিদেব বক্রী হয়ে রয়েছেন। এর কারণে আপনার সন্তান অবাধ্য হয়ে উঠবে, আপনার কথা শুনতে চাইবে না, সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হবে, আপনার কোমরের যন্ত্রণা হওয়ার সম্ভাবনা থাকবে। তাছাড়া হজমের সমস্যা, ইনডাইজেশনের সমস্যা আপনাকে অশান্ত করে তুলেছে। তার মধ্যে তার সাথে সাথেই কিছু ঐশ্বরিক সুযোগ সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসবে। অষ্টমভাবে বৃহস্পতি শুক্র থাকার ফলে আপনাকে ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা করতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতিতে বড় রকম নেগেটিভিটি দেখতে পাওয়া যাবে, কিন্তু সেই নেগেটিভিটির কারণে আলটিমেটলি পজিটিভ রেজাল্ট এটা বৃশ্চিক পাবেন। দুটো অফিসে আপনার ইন্টারভিউয়ের ডেট রয়েছে, যেখানে বেতন বেশি সেখানে আপনি সিলেক্টেড হলেন না, কম স্যালারিতে আপনাকে জয়েন করতে হলো। সেখানে বেতন বেশি, যেখানে বেতন বেশি ছিল সেখানে যে প্রেশার, তার সঙ্গে টক্সিক পরিবেশ, তার থেকে সামান্য স্যালারিতে আপনি ভালো থাকছেন। এই ধরনের ঘটনা বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার কি পজিটিভিটি দেখতে পাবো? প্রথমেই রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যাদের সন্তান প্রাপ্ত হচ্ছে না, যাদের কিছু ট্রিটমেন্টের দরকার ছিল, যাদের একটা কারণ হয়ে উঠছে পাওয়ার জন্য না পাওয়ার জন্য, তাদের ক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট এবং সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় আমরা দেখতে পাবো ব্যবসায়িক ক্ষেত্রে অর্থের যোগান, এটা কোনো না কোনো সোর্স থেকে আসবে, কোনো না কোনোভাবে, সহজে না হলেও একটু কঠিনভাবে হলেও টাকাটা হাতে আসবেই। তৃতীয় যে দেখতে পাবো বৃশ্চিকের ক্ষেত্রে পারিপার্শ্বিক মানুষের সঙ্গে অ্যাটাচমেন্টের সমস্যা, আত্মনির্ভরশীলতা বেড়ে উঠেছে, নিজের যতটুকু আছে সেই অবস্থায় পরিতৃপ্তির চেষ্টা করতে হবে। চতুর্থ যে দেখতে পাবো সেটা হচ্ছে অষ্টমের বৃহস্পতি এবং শুক্রের অবস্থান, তার সাপেক্ষে দশমের শনিদেব রয়েছেন, অর্থাৎ মিথুন রাশিতে বৃহস্পতি শুক্র ও মীন রাশিতে বক্রী শনিদেব রয়েছে। এর কারণে জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষের প্রতি আগ্রহ, তন্ত্র চর্চার প্রচেষ্টা, এই বিষয়গুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস ডিপেন্ড করবার চেষ্টা, এই বিষয়গুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার যোগাযোগ, শিক্ষাসূত্রে দূর যাত্রা, গবেষণাধর্মী শিক্ষার প্রতি আগ্রহ, হঠাৎ উপার্জনের সম্ভাবনা, পঞ্চমে শনিদেব বক্রী, পঞ্চম পতি বৃহস্পতি অষ্টমে চতুর্থ ভাবস্থ রাহু দৃষ্ট হয়ে বসে আছেন। জমি, বাড়ি, ভূমি, ঘর ইত্যাদি বিক্রির সংযোগ এটাই স্পষ্ট হয়ে আসতে দেখতে পাওয়া যাবে। জমি জায়গা সংক্রান্ত আইনি অস্থিরতা এগুলো কমতে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিশেষ কম্বিনেশন হলো তুলা রাশির ওপরে দেবগুরু বৃহস্পতির অবস্থান করে রয়েছেন। অর্থনৈতিক উন্নতি হবে এই সময়। বৃহস্পতির দশা শুক্রের অন্তর্দশা চলছে। বাড়তি টাকা পয়সা 100% পাবেনই। পরিবার থেকে কিংবা জমি জায়গা ইত্যাদি বিক্রি হওয়ার কারণে একদম অযাচিত অর্থ যেটা একদম অপ্রত্যাশিত ছিল, একেবারেই ভাবেননি, সেটা হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সংযোগ এটা খুব স্পষ্টভাবেই আমরা দেখতে পাব। জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি একাদশে অর্থাৎ কন্যা রাশিতে রয়েছে, সেই ক্ষেত্রে অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ সাফল্য একদম ভাবনা চিন্তার বাইরে। চাকরি করছিলেন, মনের মধ্যে স্ট্রেস কাজ করছিল, হঠাৎ কোনো একজন অফার দিল চলে আয়, এবং সেখানে গিয়ে আপনি বুঝতে পারলেন ব্যাপারটা খুব ভালো হচ্ছে। এই সিচুয়েশন কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সম্ভাবনা তো অবশ্যই রয়েছে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে একটু ডিফারেন্ট সিস্টেম, যে অন্যদের থেকে একটু আলাদা পরিকল্পনা, সেটা দেখতে পাওয়া যাবে বৃশ্চিকের ক্ষেত্রে। বৃশ্চিকের কর্তব্য পরায়ণতা বাড়ছে। বাড়ির বয়স্ক সদস্যদের শরীর স্বাস্থ্য নিয়ে বৃশ্চিক কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন। যদি আপনার অষ্টম দ্বাদশ চতুর্থে শনিদেবের সঙ্গে কোনো রকম সম্পর্ক দেখতে পাওয়া যায়। যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে চতুর্থে অষ্টমে রাহু রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু গৃহ বিক্রি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ি বিক্রি করে যথেষ্ট অর্থপ্রাপ্তির সংযোগ আপনার ক্ষেত্রে আসতে চলেছে। কয়েকটি ছোট ছোট বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। যাদের বৃশ্চিক রাশিতে রাহু অবস্থান করে রয়েছে এবং সেই রাহুর উপরে মঙ্গল অথবা শনির প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদেরকে খেয়াল রেখে চলতে হবে। পুরনো শত্রুতা, পুরনো সম্পর্ক, পুরনো জটিলতা সেগুলো আবার পুনরায় ফিরে আসতে পারে। এই সময় বৃশ্চিক অবশ্যই গাড়ি কেনার পরিকল্পনা করতে পারেন, কিন্তু এই সময় গাড়ি কিনবার প্রয়োজনীয়তা খুব গুরুত্ব দিতে হবে এবং বিলাসিতা নয়। মান সম্মান বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি থাকছে। পুরনো প্রেম আবার ফিরে আসতে চলেছে। বৃশ্চিক এই সময় কিছু পরিকল্পনা করবেন এবং নিজের যে গুণাবলীকে প্রকাশিত করার চেষ্টা করবেন, যার ফলে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো অবশ্যই দিতে শুরু করবে।
এরপরে চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছে বিশাখা। বিশাখার শরীর স্বাস্থ্যের উন্নতি দেখতে পাওয়া যাবে। শরীরের বাম পাশে যাদের সমস্যা ছিল তাদের ধীরে ধীরে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। গোপন শত্রুতা বৃদ্ধি হবে, তবে তাদেরকে ব্যবহার করে নিজের জায়গাটিকে ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা এটা আপনি করতে পারছেন। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পুরনো কোনো লোকজনের সাহায্য পেতে চলেছেন এবং চাকরি সূত্রে বাইরে যাওয়ার জন্য বাধ্য হতে হবে। কর্মক্ষেত্রে উন্নতি আসবে। বিশাখা নক্ষত্রের মহিলারা রান্নাঘরে প্রচণ্ড সাবধানে থাকতে হবে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। নতুন কাজের সুযোগ এবং কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার জন্য কিছু ব্যাকআপ সেটা আপনি পেতে চলেছেন। নতুন কোর্স করতে পারেন, সেটা প্রফেশনাল উন্নতির উদ্দেশ্যে। মানসিক অস্থিরতা থেকে মুক্তি পাচ্ছেন। অনুরাধাকে বিশ্রামে থাকতে হবে, সেটা জ্বর জ্বালা এইগুলো কারণে হতে পারে, সেটা হঠাৎ করে এইরকম বিশ্রাম হতে পারে। শরীরের ডান দিকে হাতে পায়ে চোটাঘাত লাগতে পারে, এইরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন ফার্নিচার কেনাকাটা করার চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে। বিয়ের কথাবার্তা হওয়ার সম্ভাবনা থাকছে। প্রভাব প্রতিপত্তি এবং আত্মবিশ্বাস এই বিষয়গুলি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু ইলেকট্রনিক্স জিনিসপত্র কিনে নিজের কর্মক্ষেত্রকে বেটার করার চেষ্টা এটা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রাগ জেদের ওপরে নিয়ন্ত্রণ রাখা, স্পিরিচুয়াল জার্নির দিকে আরেকটু এগিয়ে যাওয়া, এই সমস্ত বিষয়গুলি জ্যেষ্ঠার কাছ থেকে আশা করা যায়। ভালোবাসার মানুষদের থেকে দূরত্ব বাড়তে চলেছে, একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। নতুন কোনো ব্যবসা, নতুন কোনো পেশা ইত্যাদির দিকে অগ্রসর হওয়া যেতে পারে। ছোটোখাটো বিষয়ে একটু দুঃখ পাওয়ার সম্ভাবনা এটাও রয়েছে। নিজের প্রতিভা, নিজের ক্রিয়েটিভিটি সেখানে সেটাকে জাগ্রত করার চেষ্টা অবশ্যই চেষ্টা করা উচিত। রাগ জেদ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। যে বিষয়গুলি ঘটতে দেখতে পাওয়া যাবে তার মধ্যে প্রথমেই রয়েছে একটি বাস্তু সংস্কার। নিজের বাড়ি ঘরটাকে পরিষ্কার করে রাখা, নিজের বাড়ি ঘরকে একটু বাস্তু ওরিয়েন্টেড করে তোলার চেষ্টা করা, এগুলো চেষ্টার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং বৃশ্চিক লগ্ন এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে একটা সাধারণ ধারণা আপনাদেরকে জানালাম। তাহলে আজকের আলোচনাটি এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।